জোর করিয়া ঘরে হাসি, জোর করিয়া ঘরে হাসি, বাহিরেতে কান্দি। সংসার নামের মায়ার জালে আজও আমি বন্দি। সংসার নামের মায়ার জালে আজও আমি বন্দি। জোর করিয়া ঘরে হাসি, জোর করিয়া ঘরে হাসি, বাহিরেতে কান্দি। সংসার নামের মায়ার জালে আজও আমি বন্দি। সংসার নামের মায়ার জালে আজও আমি বন্দি। নুনানিতে পান্তা ফুরোয়, রোজগার বড়ই কম, বাজার মূল্য ঊর্ধ্বগতি, গরিব মরার জম, মামা গরিব মরার জম। নুনানিতে পান্তা ফুরোয়, রোজগার বড়ই কম, বাজার মূল্য ঊর্ধ্বগতি, গরিব মরার জম। নুনানিতে পান্তা ফুরোয়, রোজগার বড়ই কম, বাজার মূল্য ঊর্ধ্ব গতি, গরিব মরার জম। ফরিদে তাই মনের দুঃখে, ফরিদে তাই মনের দুঃখে গলায় রশি বান্ধি। সংসার নামের মায়ার জালে আজও আমি বন্দি। সংসার নামের মায়ার জালে আজও আমি বন্দি। গরিব ঘরে জন্ম আমার, করি ছোট কাজ, তাই তো আমায় ভালো চোখে দেখে না সমাজ, মামা দেখে না সমাজ। গরিব ঘরে জন্ম আমার, করি ছোট কাজ, তাই তো আমায় ভালো চোখে দেখে না সমাজ। গরিব ঘরে জন্ম আমার, করি ছোট কাজ, তাই তো আমায় ভালো চোখে দেখে না সমাজ। সেই কারণে দুঃখের সাথে, সেই কারণে দুঃখের সাথে করিয়াছি সন্ধি। সংসার নামের মায়ার জালে আজও আমি বন্দি। সংসার নামের মায়ার জালে আজও আমি বন্দি।
মায়ে বলে ওরে খোকা দাও না কিছু টাকা, কেমন করে বলি মাগো আমার পকেট ফাঁকা, মামা আমার পকেট ফাঁকা। মায়ে বলে ওরে খোকা দাও না কিছু টাকা, কেমন করে বলি মাগো আমার পকেট ফাঁকা। মায়ে বলে ওরে খোকা দাও না কিছু টাকা, কেমন করে বলি মাগো আমার পকেট ফাঁকা। বহু বলে দাও না ছাড়ি, বহু বলে দাও না ছাড়ি, অন্যের সংসার বান্ধি। সংসার নামের মায়ার জালে আজও আমি বন্দি। সংসার নামের মায়ার জালে আজও আমি বন্দি। জোর করিয়া ঘরে হাসি, জোর করিয়া ঘরে হাসি, বাহিরেতে কান্দি। সংসার নামের মায়ার জালে আজও আমি বন্দি। সংসার নামের মায়ার জালে আজও আমি বন্দি। সংসার নামে মায়ার জালে আজও আমি বন্দি।